Welcome guys, welcome to Dey bari. নতুন ঘর থেকে দিন শুরু, জল দেওয়া হয়েছে। আজকে আমাদের গ্রিলে জানলার যে গ্রিলগুলো রয়েছে সেগুলো আসার কথা রয়েছে, অলমোস্ট হয়ে গেছে। আর এসআইআর এর হচ্ছে কি আজকে ফর্মগুলো জমা দেবো, তো বাবা মায়ের ফটো নেই, রিসেন্ট ফটো, সেগুলো বার করতে যাবো। আর টবও আজকে আনতে যাবো, তো একেবারেই কাজগুলো সেরে আসবো আর কি। এখন যাবো, বাবা রেশনের ওখানে গেছে, রেশনের ওখানে দেখলাম একটু কথা কাটাকাটি হচ্ছে। যাই হোক, বাবা রেশন টানতে গেছে, আমিও যাবো এবারে। তো তপন কাকু এসছে আমাদের ঘর দেখতে আর কি। জল দিয়েছি বেশি করে। তপন কাকু তো তোমরা চেনোই, জেঠুর সঙ্গে সবসময় থাকতো, আমার সাধু জেঠুর সাথে।
মা বাবা করে থাকে তো।
মা বাবা ঘরে থাকবে, দাদা বৌদি ঘরে থাকবে, আমি বারান্দায় থাকবো বিয়ে হলে। হ্যাঁ, আমার বাবা মাকে তো ঘর থেকে বার করে দেওয়া যাবে না।
হ্যাঁ, এই যে বলি না,
যাদের একটা রুম তারা বিয়ে করে কাটিয়ে দিচ্ছে। আমাদের হচ্ছে যাদের একটা রুম তারাও থাকছে বিয়ে করে এসে, তারা শ্বশুরবাড়ি থাকেন। আমাদের দুটো রুম, তখনও ঠিক থাকা থাকা হয়ে যায়, এমন কোনো অসুবিধা হবে না।
যখন একটা ঘর ছিল তখন
সবার কি তিনটে চারটে করে রুম?
আমি আমি কি বলি আমি কি বলি আমি কি বলি আমি আশীর্বাদ করি যাতে তুই একটা চাকরি করে আলাদা জায়গায় জায়গায় বাড়ি কর।
হুম, আলাদা জায়গায় বাড়ি হয়।
হ্যাঁ, বাড়ি কর।
চাকরি কেন, ইউটিউব বলো, ইউটিউবটা যেন আরো ভালো হয় বলো। দেখো সকালবেলা, কালকে রাতে আমাবস্যার প্রসাদ ছিল, খিচুড়ি প্রসাদ, রাতে তো খায়নি, এখন সকালবেলা খেয়ে নিয়েছে।
খেয়ে নিছে।
যাচ্ছি রেশনে, বাবা বলো ফোন নিয়ে যেতে, প্রত্যেকবার তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করে, জানি না আবার কেন ডাকলো। পুরো বাবা ডাকছে, হ্যাঁ আসছি। এই রাস্তাটায় সিলভার স্যান্ড দিয়ে দিচ্ছে, মার অনেকটা ঠিক হয়ে গেছে, আজকেও কাজ চলছে। এই দেখো কে এসছে। তো কালকে জল দিয়েছি, এখন হালকা ভেজা ভেজা আছে, অনেকটা সমান হয়েছে। আজকেও কাজ চলছে, আজকে পুরো ওকে হয়ে যাবে। এই জায়গাটা একটু বাকি আছে। বলো পাইপ বেরিয়ে আছে কেন, বাঁধেনি?
খুলে চলে গেল, তারটা দিয়ে ভালো করে চাপা হয়নি, বুঝেছিস তো?
ও
ওইখানে ভালো করে মোবাইল সাবধান।
বারো কেজি চাল আর আটটা হচ্ছে গিয়ে আটার প্যাকেট দিয়েছে। নিয়ে চলে এসেছি, বাবা ওখানে দাঁড়িয়েছে, কি জানি কি করছে, বলো আসছি যা।
কেন?
ওটিপি আর লাগেনি।
বলে জানো কি না
এই ফটো দিল, সব ফটো দিল। এই আমার সাদা ব্যাকগ্রাউন্ডে ফটো আছে, বাকি কারোর নেই, সব আনতে হয় ফটো।
নষ্ট করিস না। ওর বডিতে নেই।
এখন বাবা ফটো খুঁজছিল। কার ছবি এটা?
দাও মামার।
পিছন সাদা বলছে, আমি ভাবছি কি জানো ছবির পিছনে সাদা বলে।
এই যে এই যে এই যে থো, এই যে থো।
ওইটা দিয়ে কি হবে পিছনে সাদা দিয়ে?
না না না, এই তো তোমার মধ্যে ভুল, ওইটা ওই জন্যই বলে ওরা রাগ হয় আমার সঙ্গে।
আমি এই যে এই ফোনটা না, আমার ফোনটা নেই, ফোনটা নেই, ফোনটা, এই ফোনটা নেই,
আমি ভেবেছি কি এইটা এইটা সমান, আমি ভেবেছি এই যে পিছনে
বাবাকে ভেবেছে দেখো।
এই ফোনটা না, এই দিয়ে ফেলো, দিয়ে ফেলো।
পিছন মানে এইটা, কিন্তু আমি এখন আমি নলেজে বুঝতে পারছি এটা, আমি
না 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 না,
এই এই দিয়ে ফেলা, এই দিয়ে ফেলা, দিয়ে ফেলা, এটা কাজে লাগবে।
আমি সবাই বুঝে বলতে পারি এইটার এই জায়গাটা থাকতে হবে। কেন থাকতে হবে তোমরা জানো বলো তো? তুমি জানো না, আমার কাছে দিয়ে শোনো, আমি কিন্তু জিজ্ঞেস করিনি।
এই এই দিয়ে ফেলা, দিয়ে দিয়ে ফেলা।
স্ক্যানে এই যে ফটোটা দিয়েছি না, এটা স্ক্যানে করবে।
এই বড় ছবি নষ্ট দিয়ে দেই।
এখন যাচ্ছি বাবা, বোন আর মা তিনজনের। রানী বলছে ফটো ছিল, কিন্তু তো ব্যাকগ্রাউন্ড হোয়াইট না, এখন দেখছি হোয়াইট না ব্যাকগ্রাউন্ড। তো তিনজনের ফটো আনতে আমার আছে।
চলে এসেছি, এই যে এখান থেকে ফটোগুলো বার করে নেব। দেখি একটু ফটো বার করে নিয়েছি, তিনজনের বারো কপি করে, ছ কপি চল্লিশ টাকা, বারো কপি পঞ্চাশ টাকা। তুলে নিলাম, তাহলে অনেকদিন আর তুলতে হবে, নাহলে আবার কোনো কাজে লাগলে আবার আসতে হবে। কটা কমলা লেবু নিলাম, পাঁচটা কমলা লেবু নিলাম, একশো টাকা নিল। রানী বলছিল কমলা লেবু নেওয়ার কথা। ফলের কি দাম, তার মধ্যে কমলা লেবুতে আবার বিশাল দাম। পাঁচটা চারটে একশো টাকা ছিল, আমি বলাই পাঁচটা একশো দিয়েছে। আর হচ্ছে গিয়ে চারটে পঞ্চাশও আছে, সেগুলো অনেকটা ছোট ছোট, একটু ভালো কমলা লেবুর বেশ দাম। তোদের ফটোগুলো দেখ,
রয়েছে
কি এটা ফেভিকল না, দেখো
ওই ছবি লাগান লাগবে লেগে
বারো কপি করে নিয়ে এসছে।
ময়লা ধরুন আবার কেউ
ও কিছু হবে না, বারো বারো কপি করে, ছ কপি চল্লিশ টাকা, বারো কপি পঞ্চাশ টাকা।
ও একটু কম, একটু কম আনলে হতো না?
ছ কপি চল্লিশ টাকা, বারো কপি পঞ্চাশ টাকা।
হয়তো বললাম তো, এবার তুমি বলো, তুমি হলে কি করতে?
আরে মার ছবিটা ব্যাক হয়েছে,
হ্যাঁ, মার ঘাটটা এরকম বেঁকে করছে কেন?
কই দেখি।
তা দেখো করছো দেখে নিলি না বাবা,
তা তুই
না ঠিক আছে, মায়ের মুখটা এখানে সুন্দর আসলে এই ফটো দিয়েছে,
সুন্দর হয়েছে ছবিটা।
দেখি
দেখো মানে
ঠিকই তো আছে রে।
না একটু ব্যাক হয়েছে
না একটু এই যে এই সাইডটা এরকম হয়েছে।
ঠিক আছে, দাঁড়াই হিসেবে
আরে না, মার হচ্ছে মুখটা এই সাইডটা তো একটু ইয়ে, এখন মা দাঁড়িয়ে আছে, ঠিক আছে দাঁড়িয়ে মার একটা দিক এরকম নিচু
ঠিক আছে,
না, আমার ছবিটা ছোট মেয়েদের সুন্দর হয়েছে।
তো। দেখি তোমার ছবিটা,
সব কটা ছবি কমে সুন্দর হয়েছে।
তোমার ভালো হয়েছে বাবা।
এই সাইজটাই করে দিতে বলছে, কারণ এই ফর্মে তো এই সাইজটাই চাইছে।
না ভালো হয়েছে ছবি, কিন্তু একটু ছবি কম আনলে ভালো হতো না, এই বলছিলাম।
ছ কপি চল্লিশ টাকা, বারো কপি পঞ্চাশ টাকা।
কম আনা যায় না।
এবার তুমি বলো।
ইস, আমার মুখটা এত বিচ্ছিরি এসছে।
ও ছবি নিতেই হবে না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমার মুখটা তো বাজে আসছে কেন?
ওই এক ধারা ওই বাজার এনে কইছিলে বললে না আনা যায় না।
ওই দেখি আমি দেখি আমি দেখি
কি
চোখ টোক ঢুকে গেছে আমার ছবির মধ্যে।
ঠিকই আছে।
ঠিক আছে, কিছু হয় না, এতে উঠবে হ্যাঁ আস্তে আস্তে। এখন
জেঠু কখন আছে কিছু বলেছে, ফোন করেছে?
কাজ দশটা টাকা কইছি, দশটা বাজে বাজে
ও দশটা।
এগারোটা বাজে।
এগারোটা, ফোন করছে শুনে।
তো এই কমলা লেবু খাবো আজকে। কমলা লেবুগুলো ভালো দিয়েছে, দেখে তো খুব ভালো লাগছে। আমিও জেঠিকে বলেছি যে আগের দিন নিয়েছি একটাও সেরকম ভালো হয়নি, খেতে ভালো হয়নি, তো আজকে বলছে দাঁড়াও আজকে ভালো করে বেছে বেছে দিচ্ছি, তো দেখা যাক খেতে কেমন হয়।
কমলা লেবুগুলো একটু ভালো ছিল না, কেমন মনে হচ্ছে রস নেই, পুরোনো, সেই এত দাম দিয়ে কমলা লেবু এনে বেকার হয়েছে পুরো।
খুব ভালো টেস্ট আছে। এটা যখনই দেখি না চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর ছোটোর মধ্যে কালারটা এত সুন্দর করেছে। আমাদের সিঁড়িটা আমি এরম করার কথা ভাবছি, বাইরে সিঁড়িটা। যাচ্ছি Grill কারখানায়, ফোন করলো এই দুপুরবেলায় ফোন করলো, বললো যে ফ্রি আছিস? আমি বললাম, হ্যাঁ বলো না। তো আমাদের জানলাগুলো সব হয়ে গেছে, ওজন দেখার জন্য ডাকছে, আজকে বিকালে ফিট করে দেবে। তো এই হচ্ছে গিয়ে আমাদের সব জানলা। এখন এটা হচ্ছে গিয়ে বক্স জানলার সাইডে যেগুলো হয় সেগুলো ওয়েট করা হচ্ছে। আঠাশ কেজি তিনশো আশি, সাইডে যে চারটে হবে সেইগুলো। জানলায় কত হয়েছে, যদিও সবকটা একই সাইজের না। এই জানলাটা আঠাশ চারশো আশি, ফ্ল্যাকচুয়েট করছে, দাঁড়াও আগে নড়ে নি।
আরো চারটে আছে। এটা রান্নাঘরে, এটা ছোট হয়েছে। এটা কত হবে? সতেরো কেজি। বাবা, তাও একুশ কেজি। এটা আর একটু ছোট, এটা চার ফুটের না? হ্যাঁ, এটা হচ্ছে কি ছাব্বিশ কেজি চারশো সত্তর। জানলা লাগাতে চলে এসছে, এখন সেটিংস করছে। এই রুম থেকে শুরু করলো। এই হচ্ছে ডিজাইন, এসছে দেখতে, সেট হয়ে গেছে, এবার ঝালাই চলছে। জল জল আজকে শিওর বললে আমি জল দিতাম না, জল দিয়েছি তো হালকা হালকা ভেজা ভেজা ভাব আছে। এগুলো তাই সাবধানে সবাই চলাফেরা করছে। চলে এসছে বাবা রাজাদের ওখানে বসে পড়েছে। বক্স জানলার এই যে ধারগুলো এখন সেট করা হচ্ছে। এবার সুন্দর লাগছে, কমপ্লিট লাগছে বাড়িটা জানলা লাগানোর পরে, দারুণ লাগছে।
বাবা একটু সরে আসো, ওইটার মধ্যে তাকিয়ে আছে।
তুমি এসছে জানলা দেখতে, আমাদের কি খুশি হয়েছে দেখো। হ্যাঁ,
আমরা ওখানে আর উঠতে পারবো না, তা আটকিয়ে ফেলেছি আমরা জানলা দরজা। এখন ওরা ওর মধ্যে থাকবে ওই লোকগুলো।
তো কে যাচ্ছে জানলা দেখতে? কারেন্টের তার কিন্তু মা,
বাবা তাহলে কি করে যাবো?
তুমি এদিকে আসতে পারবে?
কেন আসতো তুই সব, তুই আমার কি ভাবছো?
আচ্ছা আমি ধরছি,
দেখ না আমি যাই।
হ্যাঁ
হ্যাঁ বাড়িতে দেখা যাবেন বাড়িতে?
দেখতে চাই। হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ, বাইরে দিয়ে দেখা যাবে।
ওরে I I সারবে কারেন্টের তার দিয়ে পাশ হলো রানি,
হ্যাঁ তার দিয়ে বসে
যদি লিক থাকে তখন তো কারেন্ট শর্ট খাবি।
ঘুরিয়ে ঘুরিয়ে পান পান ডাক ডাইন তো ডাকে দি বাবা
আস্তে আস্তে মাকে ধর একটু। দেখ এইখান থেকে আসতে
আসে
কেন আসতে পারলাম না?
আস্তে আস্তে।
জামা দেখি জামা দেখি
ফল ফল আরে জল বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে যায় না জল ওখানে।
মাটি দিয়ে জলের জন্য। এই যে দেখো জানলা,
বাবা
এই যে আমার রুমের জানলা সেট হয়ে গেছে। কেমন লাগছে জানিও ডিজাইনটা কেমন?
ভালো।
স্ট্যান্ড
হ্যাঁ
ও
সাড়ে চারটে তো বাজে, ফল খাবো না?
তোর এটা কিউ খাইতে কিউ কি কুই নাকি অক বলতে হয়।
কিউই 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 কিউই।
হ্যাঁ জলান মুছে আগ সরিয়ে দেবো, আগ খাবি মাথা ভিটাও খাস, আর বাতে রান হবে না, বাতাই পাওয়াও যায় না।
শোনো আমি কি কি খাবো? আখ খাবো, বাতাবি খাবো, আখ বাতাবি আর কিউই, আর কমলা লেবু খাবো একটা, আজকে দাদা এনেছে।
আহা হ্যাঁ খা আর কি। ও হ তো মনে নেই।
না আজকে কমলা লেবু না, দাদা বলেছে আজকে বাতাবিটা খেতে। কিউই
হ্যাঁ ওই দেখ
এইটা
পাকাটা দে, ফাজের পাক সেটে দে, ফাজের পাক সেটে দিয়ে দে।
এইটা এইটা এইটা। আর হচ্ছে গিয়ে মুসুম্বি, মুসুম্বি খায়েগা, মুসুম্বি মুসুম্বি মুসুম্বি। আগে দাদা ফল আনলে আমি বলতাম কি আনছে হ্যানা ত্যানা, যাই হোক আনতো, আমি কিছু বলতামও না, আমি খেতামও না অত, ওই টুকটাক জোর করে খাওয়ালে খেতাম।
অর্ধেক আম খাওয়াবে। কত আম হারে।
এখন আমি হচ্ছে দাদাকে দুদিন, মানে দাদাই ফল আনে, আমি ওকে একদিন একশো টাকা দিয়েছি, কালকেও একশো টাকা দিয়েছি, আমি বলছি ফল আনিস, কিন্তু দাদা তো একশো টাকা দিয়ে তো আর হয় না, দাদা অনেক কিছু আনে, ও অনেক টাকা দিয়ে দিয়ে নিয়ে আসে।
হুম,
দাদা ফল কেনে, কিন্তু আমার শরীর খারাপের পরে দাদা একটু বেশিই ফল আনে, কারণ আমি রোজ খাই ফল, তাই জন্য।
তুই খাওয়াই
কিউই এটা আমার হেভি লাগে, হেভি।
একটু ভালো লাগে খেতে।
মাঠে খেলতে গেছিলাম, অবস্থা দেখো, আবার দু তিন দিন খেলা হয়েছে, মাথা পুরো সাদা হয়ে গেছে। প্রথম কথা আমি পড়ে গেছি, নাহলে এর থেকে একটু কম হতো, কিন্তু এরমই হয়। পুরো গায়ের অবস্থা দেখো, মাঠে হচ্ছে গিয়ে মাঠ শুকিয়ে গেছে, সিলভার সাইনগুলো জেগে উঠেছে, প্রচুর ধুলো। আমাদের কয়েকজনকে দেখলাম মাথা কি একটা পরে, সেই ওটা পরে খেলে, তাহলে আর শ্যাম্পু করতে হবে না রোজ। মাথার অবস্থা দেখেছো? নাহলে রোজ শ্যাম্পু করা খুব চাপ, তার মধ্যে শীতকাল। আমার হাত পায়ের অবস্থা দেখো কি হয়েছে, পুরো জার্সি ফার্সি কাদা লেগে একাকার। এই যে বোন আর মা যে ঘরে থাকবে সেই ঘরে জানলা এইটা সেট করেছে, এইটা হচ্ছে গিয়ে বক্স জানলা, যার সাইডের ডিজাইনটা এরকম করেছে। জানিও কেমন লাগছে তোমাদের সেট করার পরে দেখে। জানলাটা ছোটো তাই এই যে ব্লক এটা দুটো হয়েছে, আর ওনারা বাথরুমের এইটা যেটা আছে সেটা করতে ভুলে গেছে, এটা পরে করে দেবে বলেছে। হ্যাজবোল্ট যেটা এটা লাগায়নি, এটা আজকে লাগিয়ে দিয়ে এটা লাগিয়ে দিয়ে গেছে এই যে। আর আমি আর বাবা যে রুমে থাকবো সেখানে এই যে, আমার মতে এইখানে আর এইখানে বা আরও একটা টানা নিচে দিলে খুব ভালো হতো, যেটা যেটা আমার মনে হচ্ছে। বাকি সব ঠিকই আছে, বাকি সব কটাতে দুটো করে দিয়েছে, ওইটাতে প্রথমে একটা করে দিয়েছে, তারপরে বলে দিয়েছে এই যে এই একটা এই একটা। উফ, আমার তো খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো, এখন যা সুন্দর লাগছে না, আজকে তো খুব আনন্দ ছিল, বাবা মা সবাই খুব খুশি, ভরাট ভরাট লাগছে ঘরটা। এবারে টাইলস, তারপরে পুট্টি রং, তারপর আমরা গৃহপ্রবেশ। এবার দেখো বাবা কি হয়েছিল, চুলটা পুরো সাদা হয়ে গেছে, রং করলে যেরকম হয় ওরকম হয়ে গেছিলো, এত সিলভার সাইন তো। ব্লগটা গালাতে শেষ করা হয়নি, জল টল দিয়ে আবার টিউশন পড়াতে গেছি, এসি রাতে সাড়ে নটা দশটার দিকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। সো এই ব্লগটা এখানে শেষ করছি, মোটামুটি জানলা দরজা কমপ্লিট, আর বাথরুমেরটা বাকি আছে, কেমন লাগলো অবশ্যই জানাবে। সো ব্লগটা শেষ করছি এখানে, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।